আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে অনেক ভালো আছেন আপনারা। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই তো নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসছি, আশা করি খুব ভালো লাগবে। এই তো আমার ফ্রেন্ডের মেয়ের বার্থডে ছিল, ওই অনুযায়ী আমরা কেক মিষ্টি অর্ডার দিয়েছিল, তখন বানিয়ে রেখে দিয়েছি। আর কেক মিষ্টি আগের দিনই সব রেডি করে রেখে দিয়েছে। আর এখানে যে কেকের ওপর বলগুলো, এগুলো কিন্তু চকলেট দিয়ে বানানো হয়েছিল। এই তো সব সুন্দরী সুন্দরী মেয়েগুলা সামনে। আমাদের বাসার থেকে বেশি দূর না এই রেস্টুরেন্টটা। আর অনেক খুশি আমিরা আয়শানুর এই বার্থডে ডেকোরেশন দেখে। বাচ্চারা চায় সব বাচ্চারা একসাথে সুন্দর সুন্দর জামা কাপড় পরে একত্রে হবে, এই আর কি। আমাদের এখানে তো আসলে তেমন একটা অনুষ্ঠানের টাইম পাওয়া যায় না, মা বাবারা টাইম দিতে পারে না, সময় মিলে না। এই তো, আর বার্থডে কেক দেখে বার্থডে গার্ল তো খুব খুশি, এটার জন্য আলহামদুলিল্লাহ। আর ওরাই এই কেকের ছবিটা পাঠিয়েছিল। আসলে যার যার ইচ্ছা মতন ডিজাইন করে কেক বানিয়ে দেওয়া যায়, যদি সামনের মানুষের ছবি পাঠায় যেমন, ঠিক এমনই। কেকটা 5 পাউন্ডের ছিল। আর এই তো অনেক খুশি ওরা মোমবাতি দেখে। এই তো কেক কাটা শেষে বাচ্চারা কিভাবে চকলেট বলগুলো খাবে আর এখানে চকলেট স্টিকগুলো কিভাবে খাবে এই টেনশনে ছিল। ওদের আনন্দটাই ছিল কেকের ওপরে কি কি আছে খাওয়ার, এগুলো খাবে। কেকের প্রতি ইন্টারেস্ট যতটা নাই, কেকের ওপরে এগুলো খাওয়ার জন্য অনেক ইয়া ছিল। আর এই তো সব বাচ্চারা অনেক আনন্দে কেক কাটা শুরু করলো। বার্থডেতে কিন্তু কাচ্চি বিরিয়ানি ছিল, পিৎজা ছিল, মিষ্টি ছিল, কেক ছিল। তো আমরা সবাই পিৎজার কথা ভুলে গেছিলাম, এই জন্য পরের দিন ভাবি আবার আমাদের সবাইকে পিৎজা খাওয়ানোর জন্য পার্কে আসতে বলছিল। এই তো আমরা রেস্টুরেন্টে গেছিলাম আমার হাজব্যান্ডের। এই তো এখানে বাংলা শাকসবজি দেখতেছিলাম, এখানে খুব সুন্দর একটা চাল কুমড়া হয়েছে। আর এখানে আমার জামাই কাঁঠাল গাছ লাগাইছে, দুইটা কাঁঠালের বিচি দিছিলাম বাসার থেকে, ওইখান থেকে দুইটা দিছে। যদি আল্লাহ দেয় তাহলে আমরা সবাইকে কাঁঠাল খাওয়াতে পারবো।
আসলে বলা যায় না, সামনে অনেক শীত পড়বে, তখন এমনও হইতে পারে এই কাঁঠালের গাছগুলো মরেও যেতে পারে। এটা হলো রিজিকের বিষয়। আর এত সুন্দর করে শাকসবজি মানে লাগাইছে, এগুলো আমরা শাকগুলো কিন্তু পেরে এনে খেয়েছিলাম, অনেক ভালো লাগছে। আমার মনে হয় যে বাজার থেকে কিনে এনে আনার থেকে নিজের হাতে লাগানোটা অনেক টেস্ট বেশি। আর এই তো বাচ্চাদের উপলক্ষে ও পুডিং বানিয়েছিল, বাচ্চারা কি আর খাবে, বাচ্চার মাই খাইতে হয়। আর এখানে এত ক্যারামেল দিয়েছিল, এর মধ্যে আবার পাউডার সুগার, আমার না এগুলো ভালো লাগে না। আমার থেকে মনে হয় আমি নিজে যেই পুডিংটা বানাই ওইটা সবচেয়ে মজার হয়। শুধু নিজের তারিফ করতেছি না, যা সত্যি তাই। ইতালিয়ানদের স্টাইলে আসলে পুডিংটা খেতে ইচ্ছা করে না। এই তো আমরা রাতের জন্য আমি হঠাৎ চিন্তা করলাম আমি কি নিব। তো আমরা তো আয়শা নূরের জন্মদিনের সময় আমরা বেড়াতে যাব, এই জন্য ওর জন্য আগের থেকে একটা কেক বানিয়ে ফেললাম। আর বাসায় সবাই এত ডায়েট কন্ট্রোল করে, এই জন্য কেকটা ভাবলাম পার্কে নিয়ে যাব, বাচ্চারা খাবে, অনেক আনন্দ পাবে, খুশি হবে, এই আর কি, এই অনুযায়ী নিয়ে গেলাম। আর আয়শা নূর খুব খুশি এটাতে, আলহামদুলিল্লাহ। এই তো সব বাচ্চারা কেক দেখে খুব খুব মানে খুশি হয়ে গেছে। আর ওরাও এই চকলেট বলগুলা, এবার কিন্তু আমি চকলেট বল অনেক বেশি করে নিয়েছি, কারণ কি বাচ্চারা যখন পছন্দ করে যে জিনিসটা, এটা আসলে বেশি নিয়ে নেওয়াই ভালো। আর অল্প অল্প করে পিজার প্রোগ্রামে কিন্তু এত খাবার নিয়ে আসছে বলার বাইরে। আমি আনছি কেক, কেউ আনছে নুডলস, কেউ পুডিং, কেউ পিৎজা, আবার আরেকজন চিকেন আনছিল। এত খাবার, তো আমি কি বলবো বলার বাইরে। আসলে রিজিকে হয়তো অনেক খাবার লেখা ছিল, তার জন্য ওই দিন পিৎজাটা মিস হয়ে গেছিলো। আর আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এই সামারে প্রায় আসলে খাওয়া দাওয়া পার্কে করি, এটা অনেক আনন্দ লাগে। কার কাছে কি মনে হয় এটা আমাদের কিচ্ছু আসা যায় না, কারণ কি বাচ্চারা অনেক দূরে থাকে বা একা একা থাকার চেয়ে সবার সাথে মিলে আনন্দ করাটা এটাই আসলে সুন্দর লাগে। আল্লাহ হাফেজ।